1975 সাল 15ই আগস্ট, সেদিন ছিল শুক্রবার। ভোরবেলা মুয়াজ্জিন আজান দিচ্ছিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। ঘুমের চাইতে নামাজ উত্তম, ঘুমের চাইতে নামাজ উত্তম। মুয়াজ্জিনের সেই ধ্বনি শুনে মুসল্লিরা ছুটে চলছিল মসজিদের দিকে। আর জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্রের শিকার ষড়যন্ত্রকারীদের প্রতিনিধি সামরিক বাহিনীর কতিপয় উচ্চবিলাসী অফিসার গিয়েছিল ধানমন্ডির 32 নম্বর বাড়ি, যে বাড়ি আমার সাহসের প্রতীক, যে বাড়ি আমার মুক্তিযুদ্ধের প্রতীক, যে বাড়ি বাঙালি স্বাধিকার আন্দোলনের পথিক ঘুমিয়েছিল, সেই বাড়িতে গিয়ে সর্বকালের সর্বযুগের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু মুজিবকে হত্যা করল। হত্যা করল বঙ্গবন্ধু মুজিবের সারা জীবন সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে যে মহিষী নারী সহযোগিতা করেছেন, জীবনের ত্যাগ স্বীকার করেছেন, সেই বেগম মুজিব ফজিলাতুন্নেসা মুজিবকে হত্যা করল, তার সন্তানদের হত্যা করল, তার পুত্রবধূদের যাদের হাতের মেহেদির রং শুকায়নি হত্যা করল, তার ভাই পঙ্গু শেখ আবু নাসেরকে। এমনি ভাবে বঙ্গবন্ধুর পরিবারের 18 জন লোককে নির্মমভাবে হত্যা করল। কেন এই স্লোগান বন্ধ করো? কেন এই হত্যা করল? প্রিয় বন্ধুরা, বঙ্গবন্ধুর অপরাধ কি? দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে সাম্প্রদায়িক রাষ্ট্র 200 বছর ইংরেজদের দুঃশাসন থেকে যে পাকিস্তানের সৃষ্টি হয়েছিল, সেই দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে এই জনপদে যখন কথা বলার কেউ ছিল না, সেদিনকে টুঙ্গিপাড়ার শেখ মুজিব প্রথম কথা বলেছিল বলেই 1948 সালের 11ই জানুয়ারি পাকিস্তানের দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে গ্রেপ্তার হয়েছিল। এই শেখ মুজিব পাকিস্তানের তথাকথিত লৌহ মানব আইয়ুব খানের মুখের উপর দুঃশাসনের বিরুদ্ধে কথা বলতে গিয়ে বারবার গ্রেপ্তার হয়েছিল। 14টি বছর নিজের জীবনের মূল্যবান সময় পাকিস্তানের কারাগারে কাটিয়েছিল। পাকিস্তানের লৌহমানব আইয়ুবের মুখের উপর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে বাঙালির মুক্তির সনদ 6 দফা ঘোষণা করেছিল। যেই 6 দফা ছিল এক দফা, যে 6 দফার ভিত্তিতে বাঙালি স্বাধীনতা লাভ করেছিল। বঙ্গবন্ধু মুজিবের নেতৃত্বে এই দেশের ছাত্ররা কলম ফেলে দিয়ে, শিক্ষকরা শিক্ষা প্রতিষ্ঠানে তালা মেরে, কৃষক কাস্তে ফেলে দিয়ে, মাঝি বৈঠা ফেলে দিয়ে, শ্রমিক হাতুড়ি ফেলে দিয়ে, সেদিন বঙ্গবন্ধু মুজিবের নেতৃত্বে এই প্রিয় মাতৃভূমিকে মুক্ত করেছিল। বঙ্গবন্ধু মুজিবের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর যখন যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ, ধ্বংসস্তূপের উপর দাঁড়ানো বাংলাদেশ, সেই বাংলাদেশকে বিনির্মাণের লক্ষ্যে মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, লেখাপড়ার নিশ্চয়তার লক্ষ্যে বঙ্গবন্ধু মুজিব তার সোনার বাংলা গড়ার লক্ষ্যে যখন কর্মসূচি দিলেন, ঠিক সেই মুহূর্তে যখন বাংলাদেশ ঘুরে দাঁড়িয়েছিল, সেই মুহূর্তে 1975-এর 15ই আগস্ট বঙ্গবন্ধু মুজিবকে হত্যা করা হয়েছিল। বঙ্গবন্ধু মুজিবকে হত্যা করার পর আমরা কি দেখলাম? নামমাত্র বাংলাদেশ চিন্তা চেতনায় পাকিস্তানের ভাবধারায় ফিরে গেল। সেদিনকে রঙিন চশমা পরিহিত খুনি জিয়াউর রহমানের নেতৃত্বে আর জিয়াউর রহমান ক্ষমতা এসে বঙ্গবন্ধুর বাংলাদেশ আবার হলো পাকিস্তান। বঙ্গবন্ধুর বাংলাদেশে আবার মুক্তিযুদ্ধের পক্ষের সামরিক অফিসার জওয়ানদের হত্যা করা হলো, বিমান বাহিনীর অফিসার জওয়ানদের হত্যা করা হলো, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হলো। এই মাত্রার সন্তান আসাদুজ্জামানরা নির্যাতিত হয়েছে। সেই সময় বাংলাদেশে যখন বিমান বাহিনীর স্ত্রীদের সন্তানদের আর্তনাদে বাংলার আকাশ বাতাস ভারী, সমসামরিক বাহিনীর অফিসারদের সন্তানদের পিতৃহারার কান্নায় বাংলার আকাশ বাতাস ভারী, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের সন্তান হারা, বাবার পিতৃহারা সন্তানের আর স্বামী হারা স্ত্রীর আর্তনাদ, সেই দুঃসময় আজকের প্রধানমন্ত্রী যিনি শান্তি, উন্নয়ন, গণতন্ত্র সমৃদ্ধের পথিক, সেই নেত্রী জননেত্রী Sheikh Hasina এই দলের হাল ধরে বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা গড়ার লক্ষ্যে প্রথম গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য জিয়া এরশাদ খালেদা জিয়ার দুঃশাসনের বিরুদ্ধে আপনাদের সাথে নিয়ে লড়াই সংগ্রাম করে 2091 সালে রাষ্ট্রীয় ক্ষমতা, 96 সালে রাষ্ট্রীয় ক্ষমতা এসেছিল। ইতিমধ্যে একবার নয়, দুইবার নয়, জননেত্রী শেখ হাসিনাকে 19 বার হত্যা করার চেষ্টা করা হয়েছিল। বক্তৃতার সময় নেব না। 96 সালে জননেত্রী Sheikh Hasina ক্ষমতা আসার পর এই প্রথম মুক্তিযুদ্ধের বাংলাদেশ, এই প্রথম স্বাধীনতার বাংলাদেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঘুরে দাঁড়ালো। আবার বাংলাদেশ মুক্তিযোদ্ধার চেতনায় ফিরে আসলো। অশান্ত পার্বত্য চট্টগ্রাম শান্ত হলো, খাদ্যে ঘাটতির বাংলাদেশ খাদ্য উদ্বৃত্তের বাংলাদেশ হলো, আবার ষড়যন্ত্র হলো, শেখ হাসিনাকে হত্যা করার ষড়যন্ত্র হলো, রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার ষড়যন্ত্র হলো। 2008 সালে আপনাদের ভালোবাসা আর দোয়া নিয়ে Sheikh Hasina দ্বিতীয়বার ক্ষমতায় এসে বাংলাদেশ কাজকে এগিয়ে নিয়ে গিয়েছে। আজকে তাই আমাদের অহংকার, আমাদের গর্ব জননেত্রী Sheikh Hasina, বঙ্গবন্ধু মুজিব তোমার স্মরণ সভায় দাঁড়িয়ে বলতে চাই, তুমি ঘুমিয়ে আছো টুঙ্গিপাড়ায়, কিন্তু যারা একদিন তোমার সরকারকে বলতো তলাবিহীন ঝুড়ি, তোমার বাংলাদেশকে বলতো তলাবিহীন ঝুড়ি, যে আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী হেনরি কিসিঞ্জার বলেছিল বাংলাদেশ বটমলেস বাস্কেট, আজকে তোমার তনয়া জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে সেই আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী তোমার 32 নম্বর বাড়িতে তোমার প্রতি শ্রদ্ধা জানিয়ে বলে, আমরা শেখ হাসিনার উন্নয়নের সাথী হতে চাই, আমরা শেখ হাসিনা উন্নয়ন আর সমৃদ্ধের সহযোগী হতে চাই। বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে যেভাবে এগিয়ে যাচ্ছে আমরা অহংকার গর্ব করি। প্রিয় ভাই ও বোনেরা, আজকে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আপনারা দেখেছেন যে বাংলাদেশ ছিল খাদ্য ঘাটতির বাংলাদেশ, সেই বাংলাদেশ শেখ হাসিনার নেতৃত্বে আজকে খাদ্য রপ্তানির বাংলাদেশ। আজকে মাগুরার ঘরে ঘরে বিদ্যুৎ, আজকে মাগুরার কৃষকের সন্তান বছরের শুরুতে এক নতুন এক সেট বই পায়, ওই কৃষকের সন্তান এক সেট বই পায়, আমার সন্তান এক সেট বই পায়, ওই মাগুরার শহরে বড় লোকের সন্তান এক সেট বই পায়। জননেত্রী শেখ হাসিনার আমলে কোন কৃষকের সন্তান দুঃখ করতে পারে না, অমুকের নতুন বই আমার পুরান বই। আজকে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে নতুন বই দিয়েছে। বললে অনেক সময় লাগবে, প্রধান অতিথি বক্তৃতা দেবে, আবার ঢাকায় ফিরে যাবে। আমি শুধু আপনাদের কাছে বলতে চাই, জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাই, কারণ আজও একটি বুলেট জননেত্রী শেখ হাসিনার পিছনে ঘুরে বেড়াচ্ছে। আপনারা জানেন এই মাস আমরা বঙ্গবন্ধুকে স্মরণ করছি। এই মাস যদি আল্লাহ রাব্বুল আলামিন 21 আগস্ট শেখ হাসিনাকে রক্ষা না করত, বাংলাদেশ আওয়ামী লীগের অস্তিত্ব থাকতো না, আমরা আপনাদের সাথে কথা বলতে পারতাম না। সেদিন 21 আগস্ট আমি ওই ঘটনার শিকার, একটি নয়, দুইটি নয়, 11টি গ্রেনেড নিক্ষেপ করেছিল আমার আপনার প্রিয় নেত্রী শেখ হাসিনাকে হত্যা করার জন্য। আমার সেদিন কাছ থেকে মনে হয়েছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যেমন আল্লাহ রক্ষা করেছিলেন আগুনে যখন নিক্ষেপ করা হয়েছিল, পবিত্র কোরআন শরীফেই আছে, সেদিন আল্লাহ বলেছিলেন, হে আগুন, আমার বন্ধু খলিল ইব্রাহিম খলিলুল্লাহ গা যেন স্পর্শ না করে। আমরা সেদিন ওই ট্রাকের পাশ থেকে আহত ভাই দেখেছি, এক একটি গ্রেনেড ট্রাকের উপর ফেলেছে, আর আল্লাহ এক একজন ফেরেশতা দিয়ে গ্রেনেড বাইক ট্রাকের বাইরে নিক্ষেপ করেছে। শেখ হাসিনাকে আল্লাহ স্বয়ং নিজ হাতে রক্ষা করেছে। তাহলে সেদিন শেখ হাসিনার বাঁচার কথা ছিল না। শেখ হাসিনাকে রেখে গিয়েছেন বাংলাদেশের মানুষকে সেবা করার জন্য, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর তাই যারা বঙ্গবন্ধুকে বলেছিল, বঙ্গবন্ধুর সরকারকে বলেছিল তলাবিহীন জুড়ি, তারা শেখ হাসিনাকে বলছেন শেখ হাসিনার নেতৃত্বে আমরা উন্নয়নের সহযোগী হতে চাই। প্রিয় বন্ধুরা, শুধু ওখানেই শেষ নয়, শেখ হাসিনার পর খেপা, শেখ হাসিনার পর কাদের ক্ষোভ, যারা বঙ্গবন্ধুকে ৭৫ সালের 15 আগস্ট হত্যা করেছে, সেই পাকিস্তানের এজেন্ট জিয়াউর রহমান, জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, আর ইহুদি মুসাকের এজেন্ট ওই লন্ডনে বসে তারেক রহমান, যে বাংলাদেশের সম্পদ লুট করে নিয়েছে, তারা আজকে ষড়যন্ত্র করছে জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে। আপনাদের কাছে জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চাই, কারণ জাতীয় আন্তর্জাতিক ভাবে শেখ হাসিনা বাংলাদেশকে এগিয়ে নিয়ে গিয়েছে। আর তাই তো 2015 সালে জাতিসংঘের চ্যাম্পিয়ন অব the আর্থ পুরস্কার পাওয়ার পর আমেরিকার কংগ্রেসম্যান বলেছিল শেখ হাসিনা বাংলাদেশের গর্ব নয়, শেখ হাসিনা সারা বিশ্বের গর্ব। গত কয়েকদিন আগে আপনাদের সন্তান সাইফুজ্জামান শেখর গিয়েছিল জাপানে সাত জাতির সম্মেলন, বাং পৃথিবীর শতকরা 64 ভাগ সম্পদের অধিকারী যারা, তাদের সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নয়, চীনের প্রধানমন্ত্রীকে নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বিশেষ আমন্ত্রণে নিয়ে গিয়েছিলেন। সেই সাত জাতির একটি ম্যাগাজিন বের হয়েছিল, সেই ম্যাগাজিনে সাত জাতির নেতাদের ছবি ছিল, আর একটি ছবি সেখানে স্থান পেয়েছিল, সে হচ্ছে বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা। এই সেই শেখ হাসিনা যে বাবা 74 সালে জাতিসংঘে দাঁড়িয়ে বলেছিল আমার লক্ষ্য ক্ষুধা দারিদ্র মুক্ত বাংলাদেশ, ক্ষুধা দারিদ্র মুক্ত বিশ্ব। আর তাই যোগ্য পিতার যোগ্য সন্তান শেখ হাসিনা সব জাতির সম্মেলনে যে নিবন্ধনটি লিখেছেন, সেই নিবন্ধনের মূল কথা ছিল ক্ষুধা দারিদ্র মুক্ত বিশ্বের অগ্রসরে বাংলাদেশ। সেই শেখ হাসিনাকে ওরা হত্যা করতে চায়। এই 14 সালেও ভারতে বর্ধমানে যে জঙ্গি ধরা পড়েছিল, সে স্বীকার করেছে শেখ হাসিনাকে হত্যা করার জন্য সুইসাইড স্কোয়াড করা ছিল। আমার থেকে কামাল ভাই ভালো বলতে পারবেন। আমি আমার বক্তৃতা রীতি টানতে চাই। মাগুরাবাসী, এই মাটি নৌকার ঘাঁটি, এই মাটি বঙ্গবন্ধুর ঘাঁটি, এই মাটি শেখ হাসিনার ঘাঁটি, এই মাটি আসাদুজ্জামানের স্মৃতিগুলিত এই মাটি। এই মাটিতে নৌকা কোনো কখনো হারে না। এবারও ইউনিয়ন পরিষদে প্রতিটি এলাকায় আপনারা নৌকার পক্ষে রায় দিয়েছেন। আমি আশা করি নৌকা হচ্ছে উন্নয়নের প্রতীক, সততার প্রতীক, শেখ হাসিনার প্রতীক, বঙ্গবন্ধুর প্রতীক, এর পক্ষে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। আবারও জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।